হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নিল। খানিকক্ষণ আগে Allu Arjun রশ্মিকা মান্দানার আপকামিং সিনেমা, সুকুমারের আপকামিং সিনেমা দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় ছবি পুষ্পা টু এর নতুন গান পিলিংস মুক্তি দেওয়া হয়েছে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি। আমি দুটো ভার্সনই শুনলাম, হিন্দি ভার্সনটা এবং তেলেগু ভার্সনটা। বাংলা ভার্সনটা তো আপনারা সকলেই জানেন খুব শিগগিরই এসে যায় না, সেটা আসতে সময় লাগবে। তো এই দুটো ভার্সন নিয়ে কথা বলবো, আমার কীরকম কী লাগলো। এখন সবার আগে যেটা বলতে চাই, আগের যে গানটা ছিল কিসিক, সেটার থেকে কিন্তু এটা একটা ফার বেটার গান হয়েছে। এই গানটাকে আমি বলবো না যে একেবারে এক্সট্রাঅর্ডিনারি গান হয়ে গেছে, বিভৎস গান হয়ে গেছে, কিন্তু এই গানটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে, এই গানটার মধ্যে কিন্তু একটা ভাইব রয়েছে, একটা ক্যাচি ব্যাপার কিন্তু গানটার মধ্যে রয়েছে। মূল যে জায়গাটা, ওই পিলিংসকে কেন্দ্র করে যে লিরিক্সটা, ওই জায়গাটার মধ্যে কিন্তু একটা মজা অবশ্যই আছে। এবং এই গানটা শুনে কিন্তু কোথাও একটা মনে হচ্ছে যে হ্যাঁ, এখন হয়তো এক্সট্রাঅর্ডিনারি লাগছে না, কিন্তু কে বলতে পারে যে এক মাস বাদে এই গানটাতেই আমরা নাচছি, এই গানটাতেই আমরা আনন্দ করছি, এই গানটা আমরা গুনগুন করছি, সেটা কিন্তু সম্ভব। আগের দিন যেমন কিসিকে রিয়াকশান দেওয়ার সময় বলেই দিয়েছিলাম যে এই গানটা এতটাই খারাপ হয়েছে যে পুষ্পা টু চলে আসবে, রিলিজ হয়ে যাবে, হলে দেখে ফেলবো, তারপরেও হয়তো মজা পাবো না। কিন্তু এই গানটার ক্ষেত্রে হয়তো ভবিষ্যতে মজা পাবো, সেটার একটা আভাস এই গানটা দিতে পারে। কিছু একটা ভালো গানটার মধ্যে আছে, একেবারে ঘাটিয়া গান, একেবারে খারাপ গান এটা কিন্তু মনে হচ্ছে না। জাভেদ আলী, মধুবন্তী বাগচি হিন্দি ভার্সানটা গেয়েছেন, তারা কিন্তু নিজেদের জায়গা থেকে ভালো কাজ করেছেন। এবং এই গানটার প্রত্যেকটা ভার্সানই কিন্তু আপনারা মালায়ালাম লিরিক্স শুনতে পাবেন, যেটার ব্যাপারে Allu Arjun অলরেডি কথা বলেছেন যে তার একটা হিউজ মালায়ালাম ফ্যান ফলোয়িং রয়েছে, কেরালাতে তার প্রচুর অডিয়েন্স রয়েছে। তাদের কথা মাথায় রেখে Allu Arjun, সুকুমার, ডিএসপি অর্থাৎ পুষ্পা টু এর টিম, তারা কিন্তু এই গানটা প্ল্যান করেছে। এই মালায়ালাম লিরিক্সটা কিন্তু আপনারা প্রত্যেকটা গানের মধ্যেই শুনতে পাবেন, প্রত্যেকটা ভার্সানে, এবং সেটা কিন্তু অবশ্যই মজা দিতে পারছে। ওভারঅল এটা একটা ডিসেন্ট গান হয়েছে, আমি বলবো একটা ঠিকঠাক গান হয়েছে, ভালো গানও বলা যায়। কিছু জায়গাতে ভালো লাগছে, আবার কিছু জায়গাতে মনে হচ্ছে যে ওকে ওকে খুব ভালো কিছু নয়। তবে হ্যাঁ, এই গানটা কিন্তু, যেটা আবারও বলবো, গ্রো করতে পারে ভবিষ্যতে, কিন্তু এই গানটা ভালো লাগা শুরু হতে পারে, সেই জিনিসটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং সুকুমার একটা স্টেটমেন্ট দিয়েছিলেন কয়েক বছর আগে যে পুষ্পা টু এর গানের ক্ষেত্রে তিনি এরকম গানই চাইছেন যে গানগুলোকে নিয়ে রিলস হবে প্রচুর পরিমাণে, যে গানগুলোকে নিয়ে প্রচুর পরিমাণে শর্টস হবে, এবং মেকারদের সেই যে ইন্টেনশনটা, সেটা কিন্তু কোথাও একটা এই গানটার মধ্যে একেবারে পরিষ্কার। মানে এই গানটাকে আপনি গান হিসেবে কতটা ভালো বলতে পারবেন, এর লিরিক্স কতটা ভালো, সেটা নিয়ে কিন্তু নানান ধরনের ডিবেট হতে পারে, কিন্তু এই গানটা যে ক্যাচি, এর মধ্যে যে একটা ভাইব আছে, এবং সেটার জন্য এটাকে নিয়ে যে প্রচুর পরিমাণে শর্টস হবে, প্রচুর পরিমাণে রিলস হবে, সেটা নিয়ে কিন্তু আমার মনে হয় কারুর সন্দেহ থাকা উচিত নয়। আপনারা দেখে নেবেন এই গানটাকে নিয়ে প্রচুর প্রচুর শর্টস হতে চলেছে এবং সেটা ছবিটাকে একটা ব্যবসা এনে দেবে। এই গানটা কিন্তু পপুলার হবে, এই গানটা কিন্তু ভাইরাল হবে, সেটার সমস্ত রকম মশালা কিন্তু এই গানটার মধ্যে রয়েছে। এবং মূল যে মশালাটা সেটা হচ্ছে আল্লু অর্জুনের ডান্স পারফরমেন্স এবং রশ্মিকা মন্দানার ডান্স পারফরমেন্স, দুজনের মধ্যে যে কেমিস্ট্রি, দুজনের মধ্যে যে ইকুয়েশন, দুজনে যেভাবে পারফর্ম করেছে, দুজনে যেভাবে নেচেছে, দেখবার মতন। আমি আগের গানটার ক্ষেত্রে, কিসিক গানটার ক্ষেত্রে একটা কথা বলেছিলাম, আপনারা চাইলে এখনও ভিডিওটা, রিয়াকশন ভিডিওটা কি চেক আউট করতে পারেন, যে একটা গান ভালো খারাপ ঠিক আছে, কিন্তু আমি একটা আল্লু অর্জুনের সিনেমা দেখতে যাচ্ছি, আল্লু অর্জুনের আমি একটা গান শুনতে যাচ্ছি প্রথমবারের জন্য, আমি চাইবো কি Allu Arjun একজন অসাধারণ ডান্সার, তাকে দিয়ে ব্যাপক নাচানো হোক, কিছু পাই না পাই সে আর শ্রীলীলা দুজনে মিলে তো নেচে ফাটিয়ে দেবে রে ভাই। সেই যে আমার এক্সপেকটেশনটা, সেটা কিসিকে আমার পূরণ হয়নি, এখানে পূরণ হচ্ছে এই গানটার মধ্যে দুজনেই। মানে শুধুমাত্র আল্লু অর্জুনকে নিয়ে এখানে কথা বললে চলবে না, সে ভালো ডান্সার, সে ফাটিয়ে দিয়েছে, সে হিরো, সে সুপারস্টার, তাকে নিয়ে সকলে কথা বলবে। কিন্তু রশ্মিকা মন্দানা কি ভালো নেচেছে এখানে, মানে আল্লু অর্জুনের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, আল্লু অর্জুনের সঙ্গে ডান্সে কম্পিটিশান দেওয়া, তাকে তার সঙ্গে তাল মিলিয়ে চলা, মানে কোথাও যেন অডিয়েন্সের মনে হবে না যে আল্লু অর্জুন একাই ভালো নাচছে, পাশে নায়িকা ভালো নাচতে পারছে না, সেই জিনিসটা কিন্তু এখানে হচ্ছে না। দুজনের মধ্যে যে এনার্জি, দুজনে যেরকম মজা করে নেচেছে, দেখবার মতন, দেখবার মতন দুজনের, মানে এই গানটা আপনার ভালো লাগুক না লাগুক, এই দুজনের এফোর্ট, এই দুজনের যে মানে মেহনত, সেটা একদম ভিজিবল। দুজনে অসাধারণ নেচেছে এবং যে ধরনের ফিজিক্যাল কন্ট্যাক্ট ডান্সের মধ্যে আমরা দেখতে পাই, দেখবেন এটা ও আন্তাবার মধ্যেও ছিল, মানে সামান্থা এবং তার সঙ্গে আল্লু অর্জুন দুজনের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট ছিল গানটার মধ্যে, এবং সেখানেই কিন্তু কোথাও একটা ইকুয়েশনটা, মানে ওটা কিন্তু যে কোনো হিরো যে কোনো হিরোইন ওরকমভাবে একে অপরের কোলে উঠে, মানে ইট ওয়াজ not easy. এবং সেই জিনিসটা কিন্তু আপনারা এখানেও কিছু দৃশ্যে দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কিন্তু রশ্মিকা মন্দানা পুরোপুরি আল্লু অর্জুনের কোলের মধ্যেই বসে রয়েছে এবং তারপরে ওরা যেভাবে পারফর্ম করছে, মানে প্রচুর প্রচুর এটার জন্য আগে থেকে আর কি প্রিপারেশন দরকার, প্রচুর প্রিপারেশন দরকার, এটা জাস্ট করে দিলাম, প্রচুর রিহার্সাল রয়েছে এর পেছনে, সেটা ভিজিবল, খাটনিটা পরিষ্কার দেখা যাচ্ছে। ডান্স পারফরমেন্স আমি থরলি এনজয় করেছি এবং সেটাই গানটার হাইলাইট। আর গানটার মধ্যে যদি এন্টারটেনমেন্টের অভাব বা ঘাটতি কিছু থেকেও থাকে, আল্লু অর্জুন রশ্মিকা মন্দানার পারফরমেন্স সেটাকে সম্পূর্ণরূপে মেকআপ করে দিয়েছে, কভার করে দিয়েছে। দুজনের যেরকম অ্যাক্টিভিটিস, দুজনের যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন, যেভাবে লুঙ্গি পরে আল্লু অর্জুন নাচছে, টেরিফিক টেরিফিক, দুজনে মিলে জাস্ট কাঁপিয়ে দিয়েছে। আল্লু অর্জুনের একটা সিনেমার থেকে, গানের থেকে আমার একটা সিম্পল দাবি এন্টারটেনমেন্ট, আমি কিন্তু এন্টারটেন হয়েছি দুজনের পারফরমেন্সের জন্যই মূলত হয়েছি। গানটার যাবতীয় যা অভাব সবটা তারা পূরণ করে দিয়েছে, যে কারণে গানটা আমার ভালো লেগেছে। এবং একটা পার্টিকুলার শট নিয়ে আবারও কথা বলতে চাইবো, আল্লু অর্জুনের ক্যারেক্টার পুষ্পা, সে তার ওয়াইফের দেখছি আমরা রশ্মিকা মন্দানা পা ধরে বসে রয়েছে, ট্রেলারের মধ্যে একটা শট ছিল, এখানেও একটা শট রয়েছে। কি ব্যাপার পুষ্পা, এগুলো ঠিক হচ্ছে না? এটা ছিল আমার ওভারঅল মতামত। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।